তো ভালোই গরু বিক্রি হয়েছে,
আমার তো আল্লাহর 12 মাস।
এভাবে বিক্রি হয়।
হ্যাঁ, এইভাবে বিক্রি হয়।
তো কি মনে হয় কেন এরকম বিক্রি হয় আপনার?
তা আমি কেমন করে বলবো, এটা হলো জনগণই, কারণ যার যেখানে ভালো লাগে সে সেখানে গরু কেনে, আর যার মনের টান যেখানে সে সেখানেই গরু কেনে।
বলা যাবে না। আচ্ছা, বাজার কেমন?
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 30শে মে 2024 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মোস্তাক Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক মঞ্জু কাকা এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই সপ্তাহে ওনার কাছে নতুন যে গাভী রয়েছে, এই গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট অবস্থায় যে সকল গাভী রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। সালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
বেচা কেনা কেমন করলেন?
বেচা কেনা সকাল থেকে 9টা বেচছি।
মাশাআল্লাহ, 9টা।
জি জি।
এই ধান কাটা, তারপরে রোদ, এখন আবার বৃষ্টিও হয়, ঝড় বৃষ্টির মধ্যে তো ভালোই গরু বিক্রি হয়েছে,
আমার তো আল্লাহর 12 মাস।
এভাবে বিক্রি হয়।
হ্যাঁ, এইভাবে বিক্রি হয়।
তো কি মনে হয় কেন এরকম বিক্রি হয় আপনার?
তা আমি কেমন করে বলবো, এটা হলো জনগণই, কারণ যার যেখানে ভালো লাগে সে সেখানে গরু কেনে, আর যার মনের টান যেখানে সে সেখানেই গরু কেনে।
বলা যাবে না। আচ্ছা, বাজার কেমন দেখলেন এ সপ্তাহে?
বাজার আসলে ভালো জিনিসের দাম ভালোই, যে যতই গল্প করুক দেখবেন সোনা, যেগুলো ভালো সোনা অল্প দাম কমে, খুব বেশি কমে না, একটু কমেছে।
আচ্ছা, অল্প একটু তো কমছে নাকি?
তবে 15-20 দিনের মধ্যে বাজার পেয়ে যাবে আবার।
আচ্ছা এখন কেউ কেনা যাবে? গাভী কেনার উপযুক্ত সময় কি এখন মনে হয়?
হ্যাঁ, উপযুক্ত সময়। হ্যাঁ,
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয় আমি মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেইরি খামার। আমার খামারের অবস্থান চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
এখান থেকে গাভী গরু বিক্রি করেন, এটা একটা বিক্রয় কেন্দ্র, আর বিক্রয় কেন্দ্রটা চলতেছে কিন্তু প্রায় 40 বছর।
জি জি, 40 বছর না, আমার বাপ দাদার আমল থেকে তো,
আচ্ছা কাকা, বেশি হবে না, আপনার হিসাব করতেছি, বাবার আমলের কথা গেলে আরো বেশি।
আমার তো আমার বুদ্ধির থেকে গরুর সাথে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো মোটামুটি আজকে কতগুলো গাভী দেখবো এখন?
আমার বয়স 53 চলতেছে। 20টার মধ্যে 9টা বেচছেন আছে, 11টা 3টে আছে বাচ্চালা, 8টা প্রেগনেন্ট গরু দেওয়া, বাচ্চালা দেখাবো না।
11টা, একটা আছে তাহলে। সর্বনিম্ন কত দামের প্রেগনেন্ট গরু আছে?
সর্বনিম্ন দাম ওই একটাই দাম দেবো, বুঝছেন, এক্সেস দাম দেবো না, 1,60,000।
160 উপরে।
উপরে হাইগের ওর জোড়াটা বেচছি সকালবেলা, ওর জোড়াটা 2,40,000 বেচছি।
আজকে একটা হাই গরু আছে। আচ্ছা, জোড়ার সাতেরটা।
হ্যাঁ,
আচ্ছা, এটার উপরে কত থাকবে না?
এটা ওই চাইলে 2,50,000 চাবো, দামাদামি না, আমার তো এক্সেস কথা বলি না, 2,45,000।
হ্যাঁ হ্যাঁ, একটা বিকছেন 40, আবার 45 কেন? আগে চলেন কাছে যাই গরুর, দেখি আর কথা বলি, এক এক করে দেখান, এর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, প্রিন্টটাও বেশ সুন্দর আছে, সাদা কালো।
হ্যাঁ, এটা হলিস্টিন ফ্রিজিয়ান, বয়স মাত্র 2 দাঁত।
কি জাতের গাভী এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। গাভী অনেক বড়, কিন্তু বয়সে মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট।
কতদিন সময় আছে আর বাচ্চা দিতে?
সময় এখন আরো 15 দিন টাইম আছে।
একটু বসে নেড়ে চেড়ে কি দেখানো যায়?
একবার সাথে কিচ্ছু বলবে না,
অনেকে না আসে কেনে, তো আমরা মানা করি, তারপরেও কেনে।
না কিচ্ছু বলবে না, দেখেন একবার শান্ত, কিচ্ছু বলবে না।
শান্ত না? কতদিন সময় বললেন কাকা?
15 দিন।
যে কিছু হলে তো যেখান থেকে নরম হয়ে যায় না মাজায়।
হ্যাঁ, এর জোড়াটা সকালবেলা বাচ্চা দিয়ে দিলেও আমি বেঁচে লাইছি, এর জোড়া 2,40,000 বেচছে।
আচ্ছা, 2,40,000 বেচছেন।
হ্যাঁ হ্যাঁ,
কত কেজি দুধ হবে আপনি আইডিয়া করতেছেন এগুলো থেকে?
ওনার আইডি করলে গেছে, আমি বললাম যে আমি আইডি দেবো না, আপনার আইডি করে গ্রামের লোক নিছি তো, ওরা বলছে আমরা 17-18 ধরে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 17-18 কেজি ধরে নিছে।
ওরা হ্যাঁ, ওরা গরু পালা লোক আর কি।
আচ্ছা, আপনার আইডিয়া কেমন?
আমি ওই খরিদ্দারের ঊর্ধ্বে না, যে যেটা আইডিয়া হইলে সে সেইটা আইডিয়া। তবে আমার আইডিয়া কোনো গরু ভালো খাওয়ালে 20 লিটার দুধ আসবে।
20 কেজি দুধ। দাম 240।
না,
কত? 40 তো বিক্রি করছেন একটা, সে একই রকম না?
জোড়াটা বেশি 40। এটা ওরা
না ওইটাও তো আবার মানে নিম হতে পারে, এটাই দেখা যাচ্ছে।
গরু ওটার সাইডে সরেশ।
আচ্ছা সরি, আমি বলবো যে ওইটাই হয়তো সরেস হতে পারে, এটাই হয়তো নিম।
না না না,
এটার দাম চাওয়া কত? 200,
এটার দাম 2,50,000। আর হ্যাঁ, বেচা হলো 2,45,000।
2 লক্ষ? হ্যাঁ, আর 2,45,000।
হ্যাঁ হ্যাঁ,
দরদাম করার সুযোগ আছে?
এখনো 2-1 হাজার টাকা কম, এরকমই।
তার মানে হালকা আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ জি জি জি,
আচ্ছা চলেন আমরা 2 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখেন।
2 নম্বর সিরিয়ালে বড় সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। বড় গাভী কিন্তু কাকা এটাই শেষ, তবে ওটার কাছে আবার এটা কিছুই না, তাও বিগ সাইজের গরু।
হ্যাঁ, না ওটা সাইডে ছোটো আর কি, দামে কম আছে।
আচ্ছা, কি জাতের এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে কেবল, প্রথম বাচ্চা।
4 দাঁত যাচ্ছে, প্রথম বাচ্চা দিবে। কতদিন সময় আছে গাভীটার আর?
এটারও সময় 15 দিন মতন টাইম আছে।
ফুল 15 দিন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর বাট জরায়ু কার গ্যারান্টি?
গ্যারান্টি 100%।
100%।
বাসায় আসা না আসলেও গ্যারান্টি, বাচ্চা হওয়া পর্যন্ত গ্যারান্টি,
না আসলেও গ্যারান্টি, কোনো সমস্যা হলে আমার গরু আমার, তার টাকা তার।
তার টাকা তার। আবার কায়দা নাই তো?
আমার কাজের ব্যবসা আমি করি না।
আচ্ছা, কোনো কায়দার ব্যবসা নাই। এগুলো থেকে কত কেজি আইডিয়া করা যায়?
এই গরুটা জাতে কিন্তু খুব অরিজিনাল জাত, বুঝছেন? এই অরিজিনাল ড্যানো জাত। আমার একটা বিশেষ 17-18 দুধ আসবে।
17 থেকে 18 কেজির আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে 2,15,000।
দাম কত? 2,15,000।
হ্যাঁ হ্যাঁ,
বিক্রি করলে আলোচনা করলে একটু কম হবে আর কি।
হয়তো 5,000 কম। হ্যাঁ হ্যাঁ, 2,10,000।
তো এরকম।
জি জি।
চলেন আমরা 3 নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে 3 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে মাঝারি শেপের আরো একটি গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, টাইম আছে বেশি।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, সময় আছে প্রায় 1 মাস।
সময় আছে, গায়ে একটু কাবু আছে, এগুলো খাওয়ালে ইনশাল্লাহ কভার করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 2 দাঁত।
দাঁত কয়টা? প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
কতদিন সময় লাগবে আর?
এটা সময় আছে 1 মাসের মধ্যে বাচ্চা দিবে আর কি।
এক মাসের মধ্যে সময় আছে, এর মধ্যে বাচ্চা হবে।
তো এগুলোটা কিন্তু আজকের এক দাম, এক সপ্তাহ পর কিন্তু আবার এই দামে দেবো না।
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ তো আপনার গরু পাই না কাকা।
তারপরে বলে রাখা ভালো, অনেক লোক এসে বলতে পারে যে এক সপ্তাহ আগে আপনি এই দাম করে আজকে আবার বেশি দাম চান কেন?
আচ্ছা, দুধের আইডিয়া কেমন?
এগুলো 15 প্লাস দুধ আশা করা যায়।
15 প্লাস।
হ্যাঁ, এগুলো দাঁতটা দেওয়া তো 2 দাঁতই না অর্ধ দাঁতে দেওয়া তো এক দাঁত ভাঙছে।
তারপরেও আপনারা যারা কিনবেন নিজের আইডিয়াতে কিনা। এক দাঁত ভাঙছে না? আচ্ছা, দুই দাঁত ধরে নিলাম। দাম কত?
দাম দামাদামি নাই, একটাই দাম 1,65,000।
হ্যাঁ, একদম 165, একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম।
চলেন 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কিন্তু আবার লম্বা চড়া ভালো, coffee colour, black jersey, ইন্ডিয়ার ব্ল্যাক জার্সি।
হ্যাঁ, এটা black jersey. হ্যাঁ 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 হ্যাঁ, বয়স এটা একটা বিয়ে দিছে।
বয়স এক বাচ্চা দিছে, সেটার শিং দেখে মাথা দেখেও বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা,
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
তাও 3 সপ্তাহ লেগে যাবে।
3 সপ্তাহ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, Guarantee guarantee.
বাট জরায়ু এটারও গ্যারান্টি। এর আগের বিয়েনে কত লিটার দুধ দিছে?
এর আগের বিয়ে বড় অঞ্চল ছিল, ওরা 12-13 কেজি কথা বলছে।
এখন দাঁত 6টা না 8টা?
6টা 8টা হলে 10 পয়সা নেবো না।
6টা। 10 পয়সাও দেওয়ার দরকার নাই কাকা। এই বিয়েনে কত লিটার হবে?
এ বিয়ে গরুগুলা আমাদের দেশে আছে তো, আমাদের দেশে খাদ্য ভালো, আমার একটা বিশ্বাস যে 15 প্লাস আসবে।
দাম
দাম 1,65,000।
1,65,000।
হ্যাঁ হ্যাঁ,
দরদাম করার সুযোগ আছে
ওই সম্মান স্বরূপ 1-2 হাজার টাকা।
1-2 হাজার টাকায় প্রত্যেকটা গরুতে এরকম সুযোগ পাবে।
হ্যাঁ হ্যাঁ
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 5 নম্বরে মাঝারি শেপের, এগুলো কিন্তু ভরা মাঝারি, কম নাই মাঝারির চেয়ে।
হ্যাঁ হ্যাঁ, না এটা হলস্টিন ফ্রিজিয়ান, 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
কি জাতের? 4 দাঁত হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, 4 দাঁত, প্রথম বাচ্চা মনে হয় দিবে না?
প্রথম প্রথম
কতদিন সময় লাগবে?
এটা সময় আছে মোটামুটি 15 দিন টাইম আছে।
15 দিন এখনো সময় আছে, এর মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি।
এটারও বাট জরায়ু আপনার। এগুলো থেকে কত কেজি দুধের আশা করা যায়?
এলে 13-14 দুধ আশা করা।
আমারও এইটাই আইডিয়া, মানে মনে মনে ভাবছিলাম হয়তো 13-14 কেজি হতে পারে এগুলোর থেকে।
গরু লম্বা আছে কিন্তু খালি পাওটা খাটো।
আচ্ছা, দাম?
দাম 1,65,000।
1,65,000।
হ্যাঁ
এগুলোতেও তো ওই রকম একটু সম্মানই করা যাবে না?
হ্যাঁ, হালকা হালকা।
চলেন আমরা 6 নম্বরের গাভী দর্শকদের দেখি। 6 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন। এগুলো কিন্তু গরু বডিতে ডবল, কিন্তু পায়ে একটু শর্ট। এই 5 নম্বর আর 6 নম্বর।
এই গরুটা আবার যার ছিল বুঝছেন, দুধের কথা বলছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আগে দিছে।
একটা বাচ্চা দিছে ওরা 1500 দুধের কথা বলছে, এটা দ্বিতীয় বাচ্চা কিন্তু।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ, দুধ দূরে খিল আছে 6 দাঁত।
দাঁত কয়টা হয়েছে? 6 দাঁত খিল আছে।
হ্যাঁ, আর গরু একবার স্বাধীন, একবার স্বাধীন।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে? কতদিনের মধ্যে বাচ্চা দিবে আশা করা যায়?
এটা বাচ্চা দিতে 3 সপ্তাহ লেগে যাবে।
3 সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলোর থেকে এই বিয়ানে কত কেজি? 15-16 ধরবো
প্রথম দিনে 15-16 হয়েছে,
আমরা, এবার কমই ধরি, 15-16।
16-17 দুধ আসবে।
দাম 1,65,000।
দাম 1,65,000। হ্যাঁ, হালকা সুদ, হালকা সুদ।
আলোচনার হালকা সুযোগ দিবেন তো না? আচ্ছা, চলেন আমরা 7 নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে 7 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন। এটাও কিন্তু ফুল মাঝারি শেপের গরু, রংটা একটু কালো।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি জাতের?
এটা হলস্টিন ফ্রিজিয়ান।
Holstein Friesian. বয়স কেমন?
এটা বয়স মাত্র 4 দাঁত।
এগুলো হলিস্টিয়ানের পার্সেন্ট বেশি না?
হ্যাঁ, না এটা ফ্রিজিয়ানের পার্সেন্ট বেশি আছে।
4 দাঁত, প্রথম বাচ্চা দিবে। ফ্রিজিয়ানের পার্সেন্ট বেশি। আচ্ছা, দুঃখিত।
হ্যাঁ,
আচ্ছা, এ সময় কতদিন আছে বললেন?
সময় এটা আরো 3 সপ্তাহ ফুল টাইম।
3 সপ্তাহ ফুল টাইম।
হ্যাঁ, ওটা কিন্তু বড়, কিন্তু গায়ে কাবু।
আচ্ছা, এটার দাম কত পড়বে?
এর দাম পড়বে শোনেন, এইগুলা 1,55,000 পড়বে।
এটা 1,55,000।
হ্যাঁ হ্যাঁ, দুধের আইডিয়া করে 10-12 দুধ আশা করা যায়।
দুধের আইডিয়া 10 থেকে 12 কেজি দুধ আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম 155। চলেন আমরা শেষের গরুটা। শেষ 8 নম্বরে একটা সুন্দর কাঠের গরু নিয়ে আসলেন। এটা আজকে শেষ।
শেষ।
কি জাত?
Holstein Friesian
Holstein Friesian. ওর পাটা ঠিক নাই জন্য স্ট্রেট নাই, তাছাড়া ওর গর্দান হ্যাঁ একদম স্ট্রেট গরু।
গরুটা খুব ভালো, খুবই ভালো গরু, জাত গরু।
দাঁত বলছেন কয়টা?
4টা।
4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
এবার প্রথম বাচ্চা দিবে। কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা বাচ্চা দিতে টাইম আছে 3 সপ্তাহ ফুল টাইম।
ফুল 3 সপ্তাহ সময় আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা কেউ পছন্দ করলে কত দাম?
এটা একদম 1,60,000
দুধ কত কেজি? আমি একটা আইডিয়া করব, 12-13 কেজি আরামসে ইনশাল্লাহ হবে।
করেন, আরামসে হবে আল্লাহ।
দাম 160।
160।
কাকা, এই যে 6টা যেগুলো কম দামের 165, 55, 60, এগুলো একবারে কেউ নিলে একসাথে 6টা গরু খামার করা যাবে না?
হ্যাঁ জি,
একটা সুন্দর পরিকল্পিত খামার।
যারা নতুন খামারি আমি তাদেরকে এরকম ধরনের গরু আমি জোর করে দিতে চাই, কৃষক দিতে চাই, তারা কিন্তু লস খাবে না।
আচ্ছা, কেন লস খাবে না এটা একটু বুঝায় দেন।
কেন লস খাবে না? এই গরুগুলো স্বাভাবিক দামের গরু, এইসব গরুগুলো দুধ ভালো পাবে এবং এই গরুগুলো সামনে বিনে আরো টাকা বাড়বে, গরু বড় হবে, দুধও বাড়বে।
হুম,
আর এইসব নতুন খামারের জন্য এইসব গরু আমি নিতে বলি।
আচ্ছা আচ্ছা, পারফেক্ট।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার 01717 303601 বাটন, এবং নাম্বার 01327 905499।
এটা হচ্ছে বাটন, ইমোটা। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।